Friends, welcome back to our channel sweet couple Arpo Taniya. সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে একটা নতুনত্ব একটা রেসিপি শেয়ার করবো। সেটা হচ্ছে এখানে আমি বরবটিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমাদেরকে প্রথমেই বরবটি দেখেই শুরু করেছি। তো বরবটিটা আমি হচ্ছে বাটা করবো আজকে, ঠিক আছে? বরবটি বাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কারা কারা খাও বরবটি বাটা কমেন্ট করে জানিও। অনেকেই খাও, হয়তো অনেকেই খাও না। তো যারা খাও না, আমি যেভাবে আজকে রেসিপিটা শেয়ার করব তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগবে, ঠিক আছে? তো এখানে আমি বরবটিটা সেদ্ধ বসিয়েছি লবণ দিয়ে, আর বাটবো আমি হচ্ছে শিলনোড়াতে, মিক্সি মেশিনে বাটবো না, শিলনোড়াতে বাটবো, বাটাটাও সুন্দর হবে। তো তোমরা চাইলে মিক্সি মেশিনে করে নিতে পারো সময় বাঁচানোর জন্য, তাড়াতাড়ি হয়ে যায়, কম সময় লাগে। তো আমি শিলনোড়াতে বাটবো, ঠিক আছে? এই শিলনোড়াটা আমি এখানে পেতে নিয়েছি। এই যে তোমার হচ্ছে ছোট্টখাট্ট শিলনোড়া, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। আর বরবটি বাটাতে আমি দেবো রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, ঠিক আছে? তো চলো, এটা সেদ্ধ হয়নি, আমি রসুন আর কাঁচা লঙ্কাটা রেডি করে নিই, ঠিক আছে? এই যে দেখো বরবটিটা আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, ঠিক আছে? অল্প একটু, বেশি না, এটুকুই বাটবো। আর এখানে আমি রসুন নিয়েছি, দেখো দু থেকে তিন কোয়া রসুন নিয়েছি, আর এই যে লঙ্কা নিয়েছি, কারণ অল্প তো, তাই এটারও অল্প নিয়েছি, ঠিক আছে? নাহলে বেশি হয়ে যাবে। তো সেই জন্য এবার এর সাথে বরবটির সাথে এগুলো বেটে নেবো। তো দেখো এই যে এই যে বেটে দেখো একদম মিহি করে নিয়েছি। এটা দু থেকে তিনবার কিন্তু বাটছি, এই নিয়ে আমি তিনবার বাটছি, ঠিক আছে? তিনবার, দু তিনবার বাটতেই হবে, কারণ একদম মিহি করতে হবে তো সেই জন্য, নাহলে হবে না। এই বাটাটাই দেবো, আর বাটবো না, কারণ মিহি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, একটু তো কষ্ট করতে হবে না, নাহলে তো হবে না। এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে কি এর মধ্যে কালো জিরে দেবো, এই যে কালো জিরে দিয়ে দেবো, অল্পই দেবো, যেহেতু আমার বাটাটাও অল্প তো অল্পই দেবো। আমি বরবটিটা দিয়ে দিচ্ছি, এখানে লেগে আছে, একটু জল দিয়ে দিই। আর এর মধ্যে তো লঙ্কা রসুন দেওয়াই আছে, এর মধ্যে আমি দেবো হচ্ছে গিয়ে লবণ আন্দাজ মতো, আর দেবো হচ্ছে হলুদ, অল্পই দেবো, বেশি দেবো না। লবণ অল্প দিলাম, পরে লাগলে দেওয়া যাবে। এবার এটাকে ভালো করে নাড়াতে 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 নাড়াতে, আর এই এই যে জলটা পুরো শুকিয়ে এসে তেল বেরিয়ে যাবে, ঠিক আছে? যাতে নিচে দিয়ে পোড়া না লাগে, এটাকে বারবার করে নাড়াতে হবে।
এই দেখো বন্ধুরা, এই দেখো উঠে আসছে একদম, দেখেছো? নাড়াতে নাড়াতে এই যে পুরো দেখো, এই দেখো জল শুকিয়ে গিয়ে বরবটিটা একদম উঠে আসছে, এই দেখো আঠার মতো, দেখেছো? তোমাদেরকে প্রথমে যখন দেখিয়েছিলাম জল জল ছিল তো, দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। নাড়তে নাড়তে কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। তোমাদের সাথে আমি অত না মানে বরবটি নাড়ানোটা অতটা শেয়ার করিনি, কিন্তু আমি কন্টিনিউ নেড়ে গেছি। আর আমি মাঝখানে একটু সামান্য চিনি অ্যাড করেছি, যে একদমই খুব মানে এক চিমটে মতন, এক চিমটে মতো চিনি অ্যাড করেছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দেখো খুন্তিতে লেগে যাচ্ছে, উঠে আসছে আটার মতো। সামান্য একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করবো, তাহলে টেস্ট আর বেশি খেতে অন্যরকম লাগবে, একটু অল্প ব্যাস। আর না, এটুকু সর্ষের তেল আমি অ্যাড করলাম কাঁচা। আর তোমরা কিন্তু খুব সামান্য পরিমাণে দেবে। দেখো কি সুন্দর, ঠিক আছে, কি সুন্দর উঠে এসছে। এটাকে তুলে নেব। এই আমার বরবটি বাটাটা রেসিপিটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? একদম অল্প করেছি, অল্প একটু বরবটি ছিল সেই জন্য। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এইভাবে ট্রাই করতে মানে ট্রাই করতে পারো। যারা যারা অনেক রকম একটা জিনিস তো অনেক রকমভাবে খাওয়া যায়, তো এইভাবে ট্রাই করে দেখতে পারো যারা এইভাবে ট্রাই করোনি। তো শেয়ার করো, লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে যেন টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে।